নমস্কার বন্ধুরা, আমি বনানী চলে এসেছি দেব ক্রিয়েশনের আরও একটা শর্ট ভিডিও নিয়ে। একটা দেখো টাই চেনের ভিডিও নিয়ে এসেছি আজকে। টাই চেনটা অপূর্ব সুন্দর। এই যাচ্ছে পুরো প্যাটার্নটা, টাই চেনের যে পেন্ডেন্টটা আছে এই যাচ্ছে পুরো প্যাটার্নটা। নিচে কিন্তু এইরকম ছোট্ট ছোট্ট দুটো ঝুমকো দেয়া আছে। আর এই যাচ্ছে ইয়াররিংটা, এই যাচ্ছে ইয়াররিংটা। এটা যদি তোমরা টাই চেন ছাড়া তোমাদের যদি এই লকেটটা পছন্দ হয়, এটা কিন্তু লকেট হিসাবেও পেয়ে যাবে। দেখো এই আসছে ইয়াররিংটা, আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই আসছে ইয়াররিংটা, অসম্ভব সুন্দর দেখতে একটা ডিজাইন। নিচে কিন্তু এরম ছোট্ট ছোট্ট দুটো বল দেয়া আছে। এই আসছে ইয়াররিং, কানে পরলে কিন্তু এই আসছে লেন্থটা, এই যাচ্ছে লেন্থ, একদম মিডিয়াম সাইজের একটা কিন্তু ইয়াররিং। এই আসছে ইয়াররিংটা, এই আসছে টাই চেনটা। টাই চেন কিন্তু লেন্থ যাচ্ছে তোমার thirty inch, thirty inch length যাচ্ছে। তারপরে এরম নিচে চেন আছে। এই আসছে পুরো টাই চেনটা। এই যদি সেম প্যাটার্নের তোমরা লকেট চাও, সেম প্যাটার্ন মানে এই সেম ডিজাইনের কিন্তু তোমরা লকেট পেয়ে যাবে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো একদম সেম ডিজাইনের। এই আসছে ডিজাইনটা, এই সেম লকেটের ওপরে এটা কিন্তু যাচ্ছে একটু লং সেট, এটা কিন্তু যাচ্ছে লং সেট। এই আসছে ইয়াররিংটা, এই ইয়াররিংটা যেমন এইরাম আছে দেখো, এইখানে টাই চেনের ইয়াররিংটা এইটা যাচ্ছে, এইখানে ডিজাইনটা কিন্তু যাচ্ছে একটু অন্য প্যাটার্ন, একটু অন্য প্যাটার্ন। এইটা কিন্তু ঘুরিয়ে করা আছে, দেখো এটা কিন্তু ঘুরিয়ে করা আছে, নিচে কিন্তু এরম চেন দেয়া আছে। একই ডিজাইনের কিন্তু যাচ্ছে পেন্ডেন্ট দুটো, একই ডিজাইনের যাচ্ছে পেন্ডেন্ট দুটো। দেখো এই আসছে টাই চেন, এই আসছে লং সেট। যারা লং সেট পছন্দ করছো তারা লং সেট নিয়ে নেবে, আর যারা টাই চেন চাইছো টাই চেন পেয়ে যাবে। আর যদি কেউ এই সেম ডিজাইনের লকেট চাও, লকেটও কিন্তু পেয়ে যাবে। দেখো এই আসছে লেন্থ, আমি টাই চেনটা খুলে ফেলছি, তাহলে তোমরা লেন্থটা বুঝতে পারবে। এই দেখো এই লং সেটটার লেন্থ যাচ্ছে এইটা, এইটা কিন্তু তোমরা পিছনে টার্সেল দিয়ে ক্যারি করতে পারবে, অথবা তোমরা যদি চাও একটু ছোট্ট করে পরতে, তাহলে পিছনে ঘাড়ির চেন দিয়ে দেওয়া হবে, অ্যাডজাস্টেবল যে চেনগুলো হয় ঘাড়ির চেন, সেই ঘাড়ির চেন দিয়ে দেওয়া হবে, তোমরা কিন্তু এই লেন্থে পরতে পারবে। দেখো এই আসছে পুরো ডিজাইনটা। কেউ যদি এটা নেকলেস প্যাটার্নের চাও তাহলে নেকলেস প্যাটার্নের এরম লং সেট পাবে। আর কেউ যদি চাও যে তোমরা টাই চেন হিসাবে পরবে, টাই চেন পাবে। আর কেউ যদি চাও যে লকেট চাই দিদি, শুধু খালি আমাদের এই পেন্ডেন্টটা পছন্দ, এই এই লকেটটা পছন্দ, এটা শুধু লকেট আর ইয়াররিং দিয়েও লকেট আর ইয়াররিংও পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা আমায় বলবে, আমি কিন্তু ফটো পাঠিয়ে দেবো, লকেটের ফটো পাঠিয়ে দেবো। এই আসছে ডিজাইনটা। টাই চেনটার প্রাইস যাবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ যাচ্ছে টাই চেনটার প্রাইস। তার সাথে ইয়াররিং পাবে হচ্ছে এইটা। এই আসছে টাই চেনের ইয়াররিং। দেখো অসম্ভব সুন্দর একটা ময়ূর প্যাটার্ন কিন্তু করা আছে, পুরোটা ছিলাই ওয়ার্কে যাচ্ছে। আর one point five gram gold plating মানেই যেন ছিলাই ওয়ার্ক মাস্ট। ছিলাই ওয়ার্ক যত ভালো হবে তত কিন্তু গয়নার জেল্লাটা খোলে। এই আসছে ডিজাইনটা, এটা লং সেট, লং সেট বা নেকলেস যা খুশি তোমরা বলতে পারো। এটার প্রাইস যাবে হচ্ছে, এক মিনিট, চোদ্দোশো নব্বই, চোদ্দোশো নব্বই যাচ্ছে প্রাইস, চোদ্দোশো নব্বই যাচ্ছে প্রাইস। এই আসছে পুরো ডিজাইনটা, এই আসছে পুরো ডিজাইনটা, এরা মোটর বল দিয়ে করা আছে, পুরো লং সেটটা যাচ্ছে এরম। এটা কিন্তু টার্সেল দিয়ে পরলে তোমরা এই লেন্থে পরতে পারবে, টার্সেল দিয়ে পরলে এই লেন্থে পরতে পারবে। অসম্ভব সুন্দর দেখতে একটা ডিজাইন। এই আসছে ইয়াররিংটা।